আসসালামু আলাইকুম। অনেকে অনলাইনে অর্ডার করতে ভয় পায়, যেমন ছবিতে দেখায় তেমন পাই কিনা। আজকের এই কনফিউশনটা আপনাদের সম্পূর্ণভাবে দূর করে দেব, কারণ আমাদের প্রোডাক্ট কোয়ালিটি যেমন ছবিতে এবং ভিডিওতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আমরা এই নিশ্চয়তা দিচ্ছি যে আপনি যেমন ছবিতে এবং ভিডিওতে দেখছেন তেমনই পাবেন, এবং আপনি প্রোডাক্ট হাতে নিয়ে যাচাই বাছাই করে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। অগ্রিম পেমেন্ট ছাড়াই আমরা কিন্তু অর্ডার নিয়ে থাকি, অগ্রিম এক টাকাও লাগবে না। অনেক মা বোন এমব্রয়ডারি ওয়ার্কের বোরখা খুঁজে থাকেন। আজকে আপনাদের আমি মরিয়ম ফ্যাশন ট্যুর চারশো ইঞ্চি ঘেরের এমব্রয়ডারি ওয়ার্কের যে বোরখাটি এটি দেখাবো। ফেব্রিক হবে অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং প্রত্যেকটি পার্ট সেলাই কোয়ালিটি, সুইং কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট পাবেন। খুবই ইউনিক এবং গ্লেসি আউটলুকের কিন্তু বোরখাটি পাবেন। কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি যে ঘেরটি চারশো ইঞ্চি ঘের হবে। চারশো ইঞ্চি ঘের আপনি মেপে দেখে নিতে পারবেন। কিন্তু দেখতে পাচ্ছেন চারশো ইঞ্চি থাকবে, একদম চারশো ইঞ্চি। স্লিভসের পোর্শনটা থাকবে ষাট হাতা, ষাট হাতার সাথে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ডিজাইনটি থাকবে, খুবই চমৎকার হবে, একদম লং পায়ের নিচ পর্যন্ত ফুল কাভারেজ হবে। লং হবে চারটা, পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপান্ন। আর এই মরিয়ম ভার্সন থ্রির সাথে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটি অ্যারোবিয়ান নিকাবটি ফ্রি পাবেন। আর এর সাথে ওড়না হিজাব থাকবে, ওড়না হিজাবেও কিন্তু আপনার নব্বই ইঞ্চি থাকবে। আর ওড়না হিজাবে আমরা অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়েছি এবং আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ওড়না হিজাবের পোর্শনটি, দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটি কিন্তু আমরা নব্বই ইঞ্চি অনেক লং দিয়েছি। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক দিয়েছি। খুবই চমৎকার এবং গ্লেসি আউটলুকে আপনি ওড়না হিজাবটি পাবেন। ফুল সেট মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকায় আপনি পারচেস করতে পারবেন। অনেক মা বোন বলে থাকেন যে ভাই আপনি বোরখা দিচ্ছেন, এর সাথে কি ঘড়ি দিচ্ছেন না? অবশ্যই আপনি দেখাবো। মা বোনরা যারা ঘড়ি পারচেস করতে চান আপনি চাইলে আমাদের এই ঘড়িও পারচেস করতে পারবেন। এই বোরখার সাথে আপনি কম হিসাবে ঘড়িও পাবেন। এই ঘড়িগুলোই মাত্র এক হাজার টাকায় আপনি পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের বোরখাগুলি অর্ডার করতে চাইলে এবং ঘড়িটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন, এবং কয়েকটি ডিজাইনের ঘড়ি দেখতে চাইলে অবশ্যই আপনি আমাদের ইনবক্সে মেসেজ দেবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।